রানাঘাট দক্ষিণে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী জয়ী হন। ভোটের এই রেজাল্ট নিয়ে মুখ খুললেন রানাঘাট দক্ষিণের বিজেপি প্রার্থী মনোজ বিশ্বাস। ভোটে জিততে গেলে কি করতে হবে তাও তিনি জানালেন। এদিন সাংবাদিকদের সামনে এসে তিনি বলেন,
একজন পরীক্ষা না দিয়ে পাশ করেছে, আর আমি ভালো পরীক্ষা দিয়ে আমার খাতা মানে ই দেওয়া হলো না, মার্কশিট দেওয়া হলো, বিষয়টা সেই রকম। সুতরাং আমি আমার কাছে খুব satisfied. If the fair election, fair and free election was happened, তাহলে আমাদের লোকসভার মার্জিন থেকে আমাদের মার্জিন বেশি হতো।
শুধুই কি সন্ত্রাস?
সুতরাং আমি কোনো সুতরাং আমি এই পরাজয় আমি কোনো দুঃখিত নই, কেননা এই সরকারের যতদিন বদল না হবে, এই প্রশাসনকে রেখে যত সময় ভোট হবে, মানুষের যে রিফ্লেকশন সেটা ভোট বাক্সে আনা সম্ভব না। ভোট বাক্সে আনতে গেলে প্যারালালি এরকম গুন্ডারাজ একটা করতে হবে, আমাদেরও একটা মোটর বাইক বাহিনী তৈরি করতে হবে। সেটা আমরা আমাদের যে রাজনৈতিক দর্শন সেটা আমরা চাই না। সুতরাং এই অশুভ শক্তি মানুষ যতদিন একে প্রশাসন থেকে মানে ই না করবে, প্রশাসনে যতদিন এরা থাকবে ততদিন কিন্তু এই বাহিক বাহিনীর হাত থেকে সাধারণ ভোটাররা রক্ষা পাবে না।
আচ্ছা, শুধুমাত্র কি সন্ত্রাস নাকি দলীয় কর্মীদের পূর্ণভাবে সমর্থন আপনারা পাননি?
না না, দলীয় কর্মীর কোনো বিষয় নয় তো। নেতৃত্ব, আমিই তো নেতৃত্ব, আমার সাথেই তো সব, আমি তো এই জেলার পর্যবেক্ষক, সবই আছে। সুতরাং ওটা কোনো বিষয় না। সন্ত্রাস, সন্ত্রাস, সন্ত্রাস। কেন্দ্রীয় বাহিনী নিজে কিছু করতে পারে না তো, সে তো লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, পশ্চিমবঙ্গের যে অ্যাডমিনিস্ট্রেশন তার দ্বারা পরিচালিত হয়। তাকে রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, তাকে ভালো মন্দ খাওয়াচ্ছে, সে তাকে যা বোঝাচ্ছে সেটা বুঝছে। সুতরাং
গুরুত্বপূর্ণ বিষয় যেটা সাংসদ সাংসদকে আপনার সাথে দেখা যায়নি কেন, কারণটা কি মনে করছেন যে সাবোটাজ হয়েছে একটা?
আপনার চোখ খারাপ আছে, সাংসদকে আপনি দেখেননি, যেদিন নমিনেশন দিতে গেল আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে সভা করেছে, আমার সঙ্গে জনসংযোগ করেছে, আপনি বললেন সাংসদকে দেখা যায়নি। সুতরাং আপনার কি উত্তর দেবো? না না, সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে না, সেন্ট্রাল ফোর্স ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল এন্টিটি থাকে। আমি সব সেন্ট্রাল ফোর্স খারাপ, সব ওয়েস্ট বেঙ্গল পুলিশ ভালো খারাপ, আমি এরকমটার মধ্যে নই। পার্টিকুলার ওই সেন্ট্রাল ফোর্সটা আমার সঙ্গে একটা অভদ্র আচরণ করেছে। আমি অ্যাজ এ ক্যান্ডিডেট আমার রাইট আছে আমার ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার, ও না জেনে আমার সঙ্গে একটা ওই ধরনের আচরণ করেছে, আমি তার উত্তর দিয়েছি। তার মানে সব সেন্ট্রাল ফোর্স খারাপ, সব ওয়েস্ট বেঙ্গল পুলিশ খারাপ, এমনটা নয়।
আচ্ছা, লোকসভা লোকসভা নির্বাচনের নিরিখে সাঁইত্রিশ হাজারে আপনারা লিড ছিল এই কেন্দ্রে। লোকসভা নির্বাচনের নিরিখে এই কেন্দ্রে সাঁইত্রিশ হাজারের লিড ছিল, সেই লিড ছাপিয়ে গিয়ে কিভাবে জিতে গেল?
হুম,
শুধুই কি সন্ত্রাস?
এর আগেই তো উত্তর দিলাম। সন্ত্রাসটা কি আপনারা দেখেননি?
শুধুই সন্ত্রাস?
সন্ত্রাসী তো আমাদের ভোটারকে তো আসতে দেয়নি। আমরা একটা বুথে, আমরা সমস্ত অঞ্চলে লিড পেয়েছি লোকসভার নিরিখে, আমরা একটা একটা বুথে একটা ভোট, দুটো ভোট, তিনটে ভোট।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।